তোমরা কিভাবে জানলা আমার বাবার জানাজা? আমি তো এলান করি নাই, আমি তো কাউকে জানাই নাই, আমার বাবার ইন্তেকাল হয়েছে আমি কাউকে বলি নাই, তোমরা কিভাবে জানলা, কিভাবে শুনেছ? আগন্তুক ব্যক্তিরা ডাক দিয়া বলে, কে বলেছে তাও আমরা জানি না, তবে আমরা গাইবি থেকে একটা আওয়াজ শুনতে পেয়েছি, আমার এক বান্দা ওই জায়গাতে ইন্তেকাল করেছে, ওই আমার মাহবুব বান্দার জানাজায় যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের ক্ষমার ঘোষণা, আল্লাহ পাক তাদেরকে মাফ করে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই দরুদের উপরে আমল করে প্রতিনিয়ত আমাদের জন্য দুনিয়াবি ফায়দা কি হবে? দুনিয়াতে যত বিপদ মুসিবত টেনশন পেরেশানি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরুদের মাধ্যমে সমস্ত বিপদ কঠিন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন। পৃথিবীর মধ্যে একজন বিখ্যাত আলেম ছিলেন আল্লামা শাইখ শিবলী রহমাতুল্লাহ আলাইহি, প্রসিদ্ধ একজন বুজুর্গ শাইখ শিবলী রহমাতুল্লাহ আলাইহি কাবাতে তাওয়াফ করতেছিলেন। এমন সময় দেখলেন একটা যুবক তাওয়াফ করতেছে আর শুধু জবান থেকে দুরূদ শরীফ পড়তেছে। তাওয়াফের বিভিন্ন চক্করে বিভিন্ন দোয়া পড়তে হয়, কাবার সামনে যাওয়ার পরে বিভিন্ন দোয়া পড়তে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এভাবে বিভিন্ন দোয়া আছে, দোয়াগুলো পড়তে হয়। কিন্তু যুবক এই দোয়া না পড়ে শুধু দুরূদ পড়তেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শাইখ শিবলী রহমাতুল্লাহ আলাইহি যুবককে ধরে ফেললেন, ডাক দিয়ে বললেন, ও যুবক, তুমি কি আর কোনো দোয়া পারো না? শুধু দুরূদ পড়ার কারণটা কি? বলে এর ভিতরে অনেক রহস্য রয়েছে। এই দুরুদের ভিতরে আমি যা পেয়েছি অন্য দোয়ার ভিতরে আমি তা পাই নাই। বলে কি পেয়েছ? বলে একটা আজীব ঘটনা রয়েছে। শাইখ শিবলী রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক, তুমি ঘটনাটা আমাকে একটু শোনাও, আমিও যাতে করে এই আমলের প্রতি উদ্গ্রীব হতে পারি, আগ্রহী হতে পারি। এবার যুবক ডাক দিয়া বলে, হুজুর, আমরা একটা কাফেলা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যখন এই হজের উদ্দেশ্যে রওনা, আমরা যখন বাগদাদ নগরীতে আসলাম, বাগদাদে আসার পর আমার বাবা অসুস্থ হয়ে যায়।
অসুস্থ সময় আরো বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আমাদের কাফেলায় যারা ছিল সবাই বলতে আরম্ভ করলো, তুমি তোমার বাবাকে নিয়ে কেন অপেক্ষা করো, চিকিৎসা করো, আমরা চলে যাই, তোমরা পরবর্তীতে চলে আইসো। আমরা রয়ে গেলাম। আমাদের হজ কাফেলার যারা ছিল সকলেই হজ্জে বাইতুল্লাহ করার জন্য চলে যায়। কিন্তু আমি লক্ষ্য করে দেখি আমার বাবার অসুস্থতা সময়ে সময়ে আর অবনতির দিকে যাচ্ছে, আমার বাবা আরো বেশি অসুস্থ হয়ে পড়তেছে। এক পর্যায়ে সেই তীব্র অসুস্থতার কারণে আমার বাবার এন্তেকাল হয়ে যায়, আমার বাবা মারা যায়। কিন্তু হঠাৎ করে লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা আস্তে আস্তে বিকৃত হয়ে যায়, আমার বাবার চেহারাটা শকরের চেহারা হয়ে যায়। বড় টেনশনে আমি পড়ে গেলাম, বড় পেরেশানিতে আমি পড়ে গেলাম। হায় রে, সকাল যদি হয়ে যায় আর মানুষেরা যদি চলে আসে, আমার বাবার চেহারাটা যদি মানুষেরা দেখে ফেলে, তাহলে মানুষেরা বলবে, হায় রে, এই লোকটা জানে কি পাপ করেছিল, যার কারণে তার চেহারাটা শরের চেহারা হয়ে গেছে। আমি এই চিন্তা করতেছি, মনে বড় টেনশন, বড় পেরেশান। হঠাৎ করে আমার চোখ বন্ধ হয়ে যায়, আমার ঘুম এসে যায়। ঘুমের ঘোরে আমি স্বপ্নে দেখলাম এমন একজন মহামানব আমার কাছে আগমন করেছে। ওই ব্যক্তিটা যখন আমার কাছে আগমন করলো, আসার সাথে সাথে দেখলাম আমার ওই জায়গাটা তার চেহারায় আলোতে আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই আগন্তুক ব্যক্তি ডাক দেয়া বলে, যুবক, কি হয়েছে তোমার? কি টেনশন, কি পেরেশানি তোমার বলো। বলে, আমার বাবার এই হালত, আমার বাবার চেহারাটা শরের চেহারা হয়ে গেছে। বলে, খোলো তোমার বাবার চেহারাটা। চাদর যখন খোলা হয়, তার চেহারার মধ্যে আগন্তুক ব্যক্তি চেহারাটা মুছে দেয়। মুছে দেওয়ার পরে সাথে সাথে ওই তার বিকৃত চেহারাটা ভালো হইয়া তার চেহারাটা জান্নাতি মানুষের চেহারায় রূপান্তরিত হয়ে যায়। চেহারা থেকে নূর ঝলমল ঝলমল করতেছে।
ওই আগন্তুক ব্যক্তি চলে যায়, আমি তার পা জড়ায় ধরলাম, ডাক দিয়া বললাম, কে আপনি, কি আপনার পরিচয়? এই কঠিন বিপদ থেকে আপনি বাঁচাইলেন, কি আপনার পরিচয়? বলে, আমাকে কি তুমি চিনো না যুবক? ডাক দিয়া বললেন, আয় যুবক আয়, আমার বুকে আয়। নবীজি যুবকটাকে বুকে জড়ায় ধরলেন আর ডাক দিয়া বলেন, তুমি কি শোনো নাই শেষ নবীর কথা কি তুমি জানো না? আমি হলাম তোমার নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, কিভাবে জানকালার এই দুরবস্থা? বলে, তোমার বাবা প্রতিনিয়ত প্রতিদিন আমি নবীর উপরে চার শতবার দুরূদ পড়ত, আর এই দুরূদ আকাশের ফেরেশতারা আমার কাছে নিয়ে পৌঁছে দিত। আমি নবীর কাছে এসে বলতো, এই নেন আপনার বান আপনার প্রিয় ওই ব্যক্তিটার দুরূদ আপনার কাছে দিয়ে গেলাম। এভাবে প্রতিদিন আপনার আমার দুরূদগুলো নবীর কাছে পৌঁছে দেওয়া হয়, ফেরেশতারা পৌঁছে দেন। দুরূদ যখন পৌঁছানো হয়, প্রতিদিনের মতন ওই ফেরেশতা শূন্য হাতে আমার কাছে যায়, ডাক দিয়ে বললেন, ব্যাপার কি, তোমার শূন্য হাত কেন? আমার এই প্রেমিক ওই ব্যক্তিকে আমার উপরে আজকে চার শতবার দুরূদ পাঠাই নাই। ফেরেশতা ডাক দিয়া বললেন, ওগো পয়গাম্বর, আপনার ওই আশেক ওই ব্যক্তি অসুস্থ হইয়া গত রাত্রে ইন্তেকাল করেছে, রাতের বেলা ইন্তেকাল করেছে, যার কারণে তার এই কঠিন অবস্থা, দুরবস্থা, চেহারাটা বিকৃত হয়ে গেছে, চেহারাটা শকরের চেহারা হয়ে গেছে। এই জন্য আমার আশেকের এই হালত শুনে আমি আর থাকতে পারি না, এখানে চলে আসছি। আমার এই আশেককে দেখার জন্য আমি আমার রওজা থেকে এখানে চলে এসেছি। সুবহানাল্লাহ। যখন সকাল হয়ে যায়, সকাল যখন হয়ে যায়, সূর্যের আলো যখন উঠতে থাকে, চতুর্দিকে যখন আলোকিত হয়ে যায়, আমি লক্ষ্য করে দেখি চতুর্দিক থেকে মানুষেরা আসতেছে জানাজার নামাজ পড়ার জন্য। মানুষেরা যখন ওই জায়গাতে সমাবেত হয়ে যায়, আমি ডাক দিয়া বললাম, তোমরা কিভাবে জানলা আমার বাবার জানাজা? আমি তো এলান করি নাই, আমি তো কাউকে জানাই নাই, আমার বাবার ইন্তেকাল হয়েছে, আমি কাউকে বলি নাই, তোমরা কিভাবে জানলা, কিভাবে শুনেছ? আগন্তুক ব্যক্তিরা ডাক দিয়া বলে, কে বলেছে তাও আমরা জানি না, তবে আমরা গাইবি থেকে একটা আওয়াজ শুনতে পেয়েছি, আমার এক বান্দা ওই জায়গাতে ইন্তেকাল করেছে, ওই আমার মাহবুব বান্দার জানাজায় যারা অংশগ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের ক্ষমার ঘোষণা, আল্লাহ পাক তাদেরকে মাফ করে জান্নাতের মালিক বানায় দিবেন।
ওই জায়গাতে ইন্তেকাল করেছে। ওই আমার মাহবুব বান্দার জানাজায় যারা অংশগ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের ক্ষমার ঘোষণা, আল্লাহ পাক তাদেরকে মাফ করে জান্নাতের মালিক বানায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা গায়েবী আওয়াজ শুনে সমবেত হয়েছি।
গায়েবী আওয়াজ শুনে সমবেত হয়েছি।
সুতরাং নবীর উপরে যারা দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে।
সুতরাং নবীর উপরে যারা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে।
আমাদের কিশোরগঞ্জের একজন বড় আলেম ছিলেন, এখন ইন্তেকাল করেছেন, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ আতহার আলী রহমতুল্লাহ আলার সাহেব জাদা ছিলেন, অনেক বড় একজন আলেম, তিনি ইন্তেকাল করেছেন।
আমাদের কিশোরগঞ্জের একজন বড় আলেম ছিলেন, এখন ইন্তেকাল করেছেন, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ আজহার আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব দাদা ছিলেন, অনেক বড় একজন আলেম, ইন্তেকাল করেছেন।
তার সফর সঙ্গী যারা ছিলেন তাদের ভিতর একজন আলেম তার কথা সফরের একটা ঘটনা আলোচনা করেন যে আমরা যখন সফররত ছিলাম তখন পিছনে হুজুর বসে বসে দুরূদ পড়তেন।
তার সফর সঙ্গী যারা ছিলেন তাদের ভিতর একজন আলেম তার কথা সফরের একটা ঘটনা আলোচনা করেন যে আমরা যখন সফররত ছিলাম তখন পিছনে হুজুর বসে বসে দরুদ পড়তেন।
হঠাৎ করে এমন একটা সময় আসলো, এমন একটা মুহূর্ত আসলো, ড্রাইভারকে লক্ষ্য করে হুজুর বললেন যে তুমি গাড়িটা ডান দিকে চাপাও।
হঠাৎ করে এমন একটা সময় আসলো, এমন একটা মুহূর্ত আসলো, ড্রাইভারকে লক্ষ্য করে হুজুর বললেন যে তুমি গাড়িটা ডান দিকে চাপাও।
সাথে সাথে ড্রাইভার গাড়িটা ডান দিকে চাপাইল।
সাথে সাথে ড্রাইভার গাড়িটা ডান দিকে চাপাইল।
গাড়িটা অনেক স্পিডের ভিতরে ছিল, যদি ওই সময় ডান দিকে না চাপাইতো, আমরা সামনে কতক্ষণ যাওয়ার পরেই দেখেছিলাম বাম দিকে একটা ভয়ঙ্কর গর্ত, যে গর্তের ভিতরে গাড়ি পড়ে যাওয়াটাই একশো পার্সেন্ট সম্ভাবনা ছিল।
গাড়িটা অনেক স্পিডের ভিতরে ছিল, যদি ওই সময় ডান দিকে না চাপাইতো, আমরা সামনে কতক্ষণ যাওয়ার পরে দেখেছিলাম বাম দিকে একটা ভয়ঙ্কর গর্ত, যে গর্তের গাড়ি পড়ে যাওয়াটাই একশো পার্সেন্ট সম্ভাবনা ছিল।
যদি হুজুরের কথার সাথে সাথে আমি ডান দিকে না যাইতাম, ড্রাইভার হুজুরকে বলে, হুজুর আপনি কি বাম দিকে যে গর্ত আপনি কি নিজে দেখেছিলেন?
যদি কথার সাথে সাথে আমি ডান দিকে না যাইতাম, ড্রাইভার হুজুরকে বলে, হুজুর আপনি কি বাম দিকে যে গর্ত আপনি কি নিজে দেখেছিলেন?
হুজুর বললেন, না, আমি কোনো গর্ত আমি দেখি নাই, তবে আমি নবীর উপরে দুরূদ পড়তেছিলাম, হঠাৎ করেই আমার জবান থেকে বের হয়ে আসলো, তুমি ডান দিকে যাও, আল্লাহ পাক বাকিটা জানেন।
হুজুর বললেন, না, আমি কোনো গর্ত আমি দেখি নাই, তবে আমি নবীর উপরে দরুদ পড়তেছিলাম, হঠাৎ করে আমার জবান থেকে বের হয়ে আসলো, তুমি ডান দিকে যাও, আল্লাহ পাক বাকিটা জানেন।
আর আজকে যদি এই ডান দিকে না যাওয়া হইতো, তাহলে ওই গাড়িটা গর্তে পড়ে ধুমরে মুচড়ে যাইত, যে কোনো কঠিন ভয়ানক দুর্ঘটনার সম্মুখীন আমরা হইতাম।
আর আজকে যদি এই ডান দিকে না যাওয়া হইতো, তাহলে ওই গাড়িটা গর্তে পড়ে ধুমড়ে মুচড়ে যাইত, যে কোনো কঠিন ভয়ানক দুর্ঘটনার সম্মুখীন আমরা হইতাম।
সুতরাং এই দুরুদের আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইলহাম করেছেন।
সুতরাং আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইলহাম করেছেন।
সুতরাং আমরাও যদি এই দুরুদের উপরে আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কঠিন থেকে কঠিন ভয়ানক বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সুতরাং আমরাও যদি এই দুরূদের উপরে আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কঠিন থেকে কঠিন ভয়ানক বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দরুদ শরীফ যারা বেশি বেশি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের লেলিহান আগুন থেকে মুক্তির ব্যবস্থা করেন।
দরুদ শরীফ যারা বেশি বেশি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের লেলিহান আগুন থেকে মুক্তির ব্যবস্থা করেন।
এর একটা বাস্তব দৃষ্টান্ত হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাসায় নবীকে দাওয়াত দিলেন।
এর একটা বাস্তব দৃষ্টান্ত হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাসায় নবীকে দাওয়াত দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নবীজি সাহাবায়ে কেরাম সহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় আসলেন।
আল্লাহর পয়গম্বর নবীজি সাহাবায়ে কেরাম সহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাসায় আসলেন।
আগের থেকে হযরত আবু বকর তাআলা আনহু বাজার থেকে একটা বড় দেখে মাছ, নবী আমার বাড়ির মেহমান হবে, বড় একটা মাছ কিনে বাজার থেকে এনেছে মেহমানদারি করার জন্য।
আগে থেকে হযরত আবু বকর দেখে মাছ আমার বাড়ির মেহমান হবে, বড় একটা মাছ কিনে বাজার থেকে এনেছে মেহমানদারি করার জন্য।
যখন ওই মাছটা কেটে যখন মাছটা কড়াইয়ের উপরে রাখা হলো ভাজার জন্য, সাথে সাথে আগুন নিভে যায়, মাছের মধ্যে আগুন ধরে না।
যখন ওই মাছটা কেটে যখন মাছটা কড়াইয়ের উপরে রাখা হলো ভাজার জন্য, সাথে সাথে আগুন লেগে যায়, মাছের মধ্যে আগুন ধরে না।
এই অবস্থায় অনেক সময় চলে যায়, নবীরাও সাহাবীরাও বাসায় চলে এসেছে।
এই অবস্থায় অনেক সময় চলে যায়, নবীরাও সাহাবীরাও বাসায় চলে এসেছে।
আল্লাহর পয়গম্বরকে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় শখ করে বড় একটা মাছ এনেছিলাম মেহমানদারি করার জন্য, কিন্তু চুলার মধ্যে আগুন দিতেই আগুন নিভে যায়, কারণটা বুঝলাম না।
আল্লাহর পয়গম্বরকে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় শখ করে বড় একটা মাছ এনেছিলাম মেহমানদারি করার জন্য, কিন্তু চুলার মধ্যে আগুন দিতেই আগুন নিভে যায়, কারণটা বুঝলাম না।
জিবরাইল আমিন আগমন করলেন, ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল আমিন আগমন করলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের একজন আল্লাহর একজন বান্দা যখন নদীর মধ্যে চলতেছিল, জাহাজের মধ্যে ছিল, নবীর উপরে দুরূদ পড়তেছিল, আর একটা মাছ পাশ দেয়া যাইতেছিল, ওই ব্যক্তির দুরুদের আওয়াজটা মাছ শুনতেছিল বেশি বেশি, যার কারণে নবীর প্রতি দুরুদের প্রতি প্রেম মাছের থাকার কারণে এই মাছটা দুনিয়ার আগুন কেন, এই মাছটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের একজন, আল্লাহর একজন বান্দা যখন নদীর মধ্যে চলতেছিল, জাহাজের মধ্যে ছিল, নবীর উপরে দরুদ পড়তেছিল, আর একটা মাছ পাশ দেয়া যাইতেছিল, ওই ব্যক্তির দুরুদের আওয়াজটা মাছ শুনতেছিল বেশি বেশি, যার কারণে নবীর প্রতি দুরুদের প্রতি প্রেম মাছের থাকার কারণে এই মাছটা দুনিয়ার আগুন কেন, এই মাছটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ। একটা মাছ যদি নবীর উপরে দরুদ শুনে যদি আগুন থেকে আগুন জ্বালাইতে পারে না, আগুনের শক্তি যদি ম্লান হয়ে যায়, আমরা যদি নবীর উপরে দরুদ পড়ি তাহলে জাহান্নামের আগুনের ক্ষমতা নাই, নবীর একজন আশেককে আগুনে জ্বালানোর কোনো ক্ষমতা জাহান্নামের নাই, ঠিক কিনা?
একটা মাছ যদি নবীর উপরে দরুদ শুনে যদি আগুন থেকে আগুন জ্বালাইতে পারে না, আগুনের শক্তি যদি ম্লান হয়ে যায়, আমরা যদি নবীর উপরে দরুদ পড়ি তাহলে জাহান্নামের আগুনের ক্ষমতা নাই। নবীর একজন আশেককে আগুনে জ্বালানোর জাহান্নামের
সুতরাং সকাল সন্ধ্যা যখনই আমরা সময় পাইব, সারাদিন হাঁটা চলার মধ্যে যখনই আমরা সময় পাইব নবীর উপরে দুরূদ পড়ব।
সুতরাং সকাল সন্ধ্যা যখনই আমরা সময় পাইব, সারাদিন হাঁটা চলার মধ্যে যখনই আমরা সময় পাইব নবীর উপরে দরুদ পড়ব।
কি বলেন, দুরূদ শরীফ পড়লে কি ওযু লাগে?
বলেন, দুরূদ শরীফ পড়লে কি ওযু লাগে?
কথা বলেন, ওযু লাগে?
ওযু লাগে?
ওযু লাগে না।
ওযু লাগে না।
কোনো সময় নির্ধারিত আছে যে এই সময়ে পড়তে হবে?
কোনো সময় নির্ধারিত আছে এই সময়ে পড়তে হবে, কোনো বার নির্ধারিত আছে যে শুক্রবারই পড়তে হবে, কোন স্থান নির্ধারিত আছে মসজিদে গিয়ে পড়তে হবে।
কোনো বার নির্ধারিত আছে যে শুক্রবারই পড়তে হবে? কোনো স্থান নির্ধারিত আছে যে মসজিদে গিয়ে পড়তে হবে? যে কোনো সময় যখন এই সুযোগ পাবো নবীর উপরে দুরূদ পড়ব।
যে কোনো সময় যখন এই সুযোগ পাবো নবীর উপরে দরুদ পড়ব।
যদি আমরা এই ফজিলতগুলো অর্জন করতে চাই, আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি নবীর উপরে দুরূদ সালাম পাঠ করে নবীকে যেন দুনিয়ার জমিনেই স্বপ্নে দেখতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
যদি আমরা এই ফজিলতগুলো অর্জন করতে চাই, আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি নবীর উপরে দরুদ সালাম পাঠ করে নবীকে যেন দুনিয়ার জমিনে স্বপ্নে দেখতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে।